হযরত শেখ হাসিনা, তোমাকে অভিবাদন।
হজরত শেখ হাসিনা সরকার, যার বেহেশতে যাওয়ার অধিকার আছে।
taraque rahman, তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন।
একসময় শেখ হাসিনার অনুসারীরা বলত, হাসিনা নূহ নবীর নৌকা নিয়ে এসেছেন, তার নৌকায় উঠলে জান্নাত নিশ্চিত। সংসদে দাঁড়িয়ে কেউ কেউ তাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তুলনা করত, আবার কেউ তাকে স্বর্গের অধিকারী বলেও ঘোষণা দিত। হাস্যকর সেই সব বক্তব্য আজ ইতিহাস। কিন্তু এখন আমরা দেখছি বিএনপির কিছু নেতা সেই একই পথে হাঁটছে। এখন শুনতে হচ্ছে জিয়াউর রহমানের নাম নিলেই বেহেশত নিশ্চিত, taraque rahman চার খলিফার একজন, তারেক রহমানের নাম উচ্চারণের আগে অজু করতে হবে। এইসব কথাবার্তা কি বিএনপির মতো ঐতিহ্যবাহী রাজনৈতিক দলের জন্য সম্মানজনক? নিজেদের দলের শীর্ষ নেতাদের নিয়ে এই ধরনের আজেবাজে কথা বলে তারা কি প্রমাণ করতে চাচ্ছে? জনগণ কি এতটাই বোকা যে এইসব হাস্যকর ধর্মকে রাজনৈতিকভাবে ব্যবহারের ফন্দি বুঝবে না? আসল কথা হলো, বিএনপির কিছু নেতা নিজেদের দলকে ঠাট্টা মশকরা ক্লাবে পরিণত করেছে। তাদের দায়িত্ব ছিল এ সময় দলকে সুসংগঠিত করা, নীতি আদর্শের ভিত্তিতে বিএনপিকে শক্তিশালী করা, কিন্তু তারা উল্টো সস্তা জনপ্রিয়তা আর চাটুকারিতায় মত্ত হয়ে বিএনপিকে শিক্ষিত সমাজের কাছে হাসির পাত্র বানিয়ে দিচ্ছে। এরা কি আদৌ বিএনপির নেতা নাকি আওয়ামী লীগের এজেন্ট? হাসিনার পা চাটার জন্য যেমন আওয়ামী লীগের একটা অংশ লাইন ধরেছিল, বিএনপিতেও কি তেমন একটা চাটুকার বাহিনী গড়ে উঠছে? bnp যদি সত্যিকার অর্থে জনগণের দলে পরিণত হতে চায়, তাহলে তাদের এইসব চাটুকারিতার রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে। তারেক রহমানকে নবী রাসূল বানিয়ে তাকে ভোট পাওয়া যাবে না, বরং জনগণের দৃষ্টি আরও নেতিবাচক হবে। বিএনপির উচিত এসব অপদার্থ তেলবাজ নেতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া, না হলে আওয়ামী লীগের মতো গুণমুগ্ধ ভক্ত সমিতি বানাতে গিয়ে bnp ধ্বংসের পথে হাঁটবে। শিক্ষিত সমাজ এসব মানবে না, তরুণ প্রজন্ম এসব গ্রহণ করবে না। বিএনপির হাইকমান্ডকে এসব নিয়ে এখনই সিদ্ধান্ত নিতে হবে, না হলে বিএনপির ভবিষ্যৎ অন্ধকার। জানা যায়, বিএনপির ভাইস চেয়ারম্যান borkot ullah bulu বলেছেন, গত দুই তিন দিন ধরে কিছু অর্বাচীন কিছু কথাবার্তা বলছে। তারা বলছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাবা হলে ছেলেরাও কি নেতা হবে নাকি? আমি সেসব অর্বাচীন নাবালক বাচ্চাদের বলতে চাই, বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র taraque rahman, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসনের ছেলে শহীদ জিয়ার উত্তরসূরি হচ্ছেন taraque rahman. তার নামটি উচ্চারণ করতে হলে অজু করবেন। আপনাদের মতো নাবালক উপদেষ্টারা, নেতারা এই ধরনের কথা বলে দেশকে বিভক্ত করবেন না। taraque rahman বাংলাদেশের অবিসংবাদিত নেতা, তিনি বাংলাদেশে ফিরে আসবেন। পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেলে কুমিল্লা টাউন হল মাঠে কুমিল্লা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে উদ্বোধকের বক্তব্যে তিনি এসব কথা বলেন।